ডোমজুড়ে প্রথমবার 50% ডিসকাউন্ট শেরওয়ানি, জহর কোট, মোদি কোট, বরের ড্রেস, ব্লেজার সবকিছু এখন এক ছাদের নিচে অর্ধেক দামে। নূর ফ্যাশন ডোমজুড়। ছোট থেকে বড় সবার জন্য দারুণ সব সংগ্রহ রয়েছে এখানে। যদি খুব কম দামে বেস্ট কোয়ালিটির শেরওয়ানি বা বরের ড্রেস চান, তাহলে নূর ফ্যাশনেই পাবেন একাধিক ডিজাইন। আপনার পছন্দের ডিজাইন অনুযায়ী তৈরি করে দেওয়া হবে। অর্ডার দিলেই মাত্র 3 দিনের মধ্যে ডেলিভারি। যে কোনো কেনাকাটায় থাকছে 50% ছাড়। 2-3 পিস নিলে পাবেন 52% ছাড়। ব্লেজার, শেরওয়ানি, কোট প্যান্ট সেট সহ আরও অনেক ভ্যারাইটি রয়েছে নূর ফ্যাশন ডোমজুড়। এছাড়াও আরও একটি শাখা রয়েছে মুন্সিরহাট, আমতা।
এ দেখুন কালার, যেমন কালার তেমন দেখতে, ট্রেন্ডিং প্রোডাক্ট। আপনারা আসবেন, এলেই পছন্দ হবে। অত্যন্ত কম দামে, এত কম দামে সারা বাংলায় কেউ দিতে পারবে না। আমরা সেভাবেই হোলসেল রেটে মাল বিক্রি করি। আপনারা আসবেন হোলসেল রেটে, ডিসকাউন্ট তো আছেই, তার সঙ্গে যারা হোলসেল ব্যবসায়ী আছেন, হোলসেল কিনতে চায়, দেখতেই পাচ্ছেন আপনারা হোলসেল রেটে মাল পেয়ে যাবেন। এবং এইখান থেকে মাল নিয়ে গিয়ে অনেকে বিক্রি করছে, আপনারাও করে প্রফিট করতে পারবেন। সেরকম একটা জায়গার আপনাদের সন্ধান দিচ্ছি। আপনারা যারা আছেন আপনারা আসুন, এসে দেখে যান, কিনবেন পরে, এলে কিনতে হবে এই বার্তা আমাদের নেই। কিন্তু যারা আসছে এখনো পর্যন্ত কেউ খালি হাতে যায়নি, কারণ এই প্রোডাক্ট সারা বাংলায় কেউ দিতে পারছে না। আমরা যেভাবে তৈরি করছি, নিজেদের ম্যানুফ্যাকচার থেকে শুরু করে নিজেদের প্রজার, নিজেদের ট্রেন্ডিং এবং নিজেদের ডিজাইন। বর্তমানে আপনারা জানেন যে ডিজাইন, সেলফি ডিজাইন, মানে আমরা নিজেরা ডিজাইন তৈরি করি, ডিজাইন তৈরি করে ফলিয়ে মার্কেটে মার্কেটে আনছি। সেই ডিজাইন বিভিন্ন হোলসেলার এসে নিয়ে যাচ্ছে এবং রিটেলাররাও এসে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্ট এবং হ্যান্ডওয়ার্ক কাজ, তার সাথে হ্যান্ডওয়ার্ক মানে মানুষ এখন চাইছে ইউনিক জিনিস, সেই ইউনিক জিনিস একমাত্র আমাদের কাছেই পাবেন, আর কোথায় গেলে পাবেন না। এই হ্যান্ডওয়ার্ক তৈরি আছে, সেই সঙ্গে জরির কাজ থেকে শুরু করে বিভিন্ন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। বিয়েবাড়ি যারা নতুন বছরে বিবাহ করতে যাচ্ছেন, ভাবছেন যে আমরা শেরওয়ানি করতেন কিনবো এবং ট্রেন্ডি এবং লেটেস্ট শেরওয়ানি করতেন কিনবো, তাহলে আর দেরি না করে চলে আসুন নূর ফ্যাশন। ডোমজুড়ের নূর ফ্যাশনে এলেই আপনি পাবেন বিভিন্ন রকমের শেরওয়ানি। বিয়ে বাড়িতে যারা বিয়ে করতে যাচ্ছেন, বরযাত্রী বা বরের পক্ষ থেকে আপনারা এলে এসে দেখে যান, তারপরে বুঝবেন যে আপনারা কেনাকাটা আপনাদের উপরে, পছন্দ করাবার দায়িত্ব আমাদের। আশা করছি আমাদের যেহেতু হোলসেল মার্কেট এবং নিজেরা ম্যানুফ্যাকচারার, বিভিন্ন রকম প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি। শুধু শেরওয়ানি নয়, মোদি কোট থেকে, টু পিস থেকে, থ্রি পিস থেকে, জহর কোট থেকে সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে চিপ অ্যান্ড বেস্টে পাবেন।
HN বাংলার ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য কি অফার রয়েছে?
বাহ, খুব ভালো প্রশ্ন করেছেন। যারা HN Bangla দেখে আমাদের শেয়ার বা এ করে আসবেন, তারা তাদের এখানে তাদের জন্য 50% ডিসকাউন্ট।
50% আমার অর্ধেক দামে তারা মাল নিয়ে যাবে।
এলে। আপনার চ্যানেল থেকে যারা দেখে আসবে, শেয়ার করে আসবে, তাদের জন্য 50% একদম ম্যান্ডেটারি। তারা এলেই পাবে, কেনাকাটা করবেন, 50% ডিসকাউন্ট নিয়ে হাসতে হাসতে বাড়ি যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বলছি দাদা, বাচ্চাদের কোনো কালেকশন রয়েছে?
হ্যাঁ, সব বাচ্চাদের এক বছর থেকে বাচ্চা জন্মেছে, সেই জন্ম থেকে একদম সেই বিবাহিত জীবনে যারা নতুন পদার্পণ সবার আছে, দেখতেই পাচ্ছেন বাচ্চাদের প্রোডাক্ট 1 বছর থেকে শুরু, বিভিন্ন কালার এবং ট্রেন্ডিং কালার সব থেকে আমাদের হচ্ছে ট্রেন্ড কালারগুলো দেখুন, কালার দেখলেই নিতে মন যাবে, এরকম একটা অবস্থা।
ওয়ান্ডারফুল কালারটা খুবই সুন্দর কালার একদম।
সেরকম ট্রেন্ডিং কালার আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা আসবেন আর শুধু পছন্দ করবেন, দামাদামির কিছু ব্যাপার নয়, যে আসবে তাকে খালি হাতে ফেরত যেতে হবে না, এটা একদম গ্যারান্টি, কারণ আমাদের থেকে কম দামে কেউ দিতে পারবে না।
যে কোনো প্রোডাক্টে মানে মালপত্র কেনাতে 50% ছাড় কিভাবে সম্ভব হচ্ছে দাদা? এইসব মালপত্রের হাফ দামে কি করে পাবে তারা?
আমাদের ম্যানুফ্যাকচার সরাসরি ডাইরেক্ট কারখানার সন্ধান, এটা আমরা নিজেরাই তৈরি করি,
আচ্ছা, অর্থাৎ আপনারা নিজেরাই তৈরি করেন? আচ্ছা, মানে পশ্চিমবঙ্গের মধ্যে এই এমন একটা জায়গা দেখলাম যেখানে নিজেরাই ম্যানুফ্যাকচার করে নিজেরাই বিক্রি করছে, অর্থাৎ তার কারণেই 50% ডিসকাউন্ট।
নিজেরাই বিক্রি করি, তার কারণে এত কম রেটে দেওয়া যায়।
আচ্ছা
আছে থ্রি পিস আইটেম এগুলো,
আচ্ছা
এর সঙ্গে প্যান্ট আছে, প্যান্ট বানিয়ে দেওয়া হয়।
আচ্ছা, এখানে মালপত্র তো বিভিন্ন আইটেম রয়েছে দেখছি।
হ্যাঁ,
ব্লেজার স্টার্টিং প্রাইস কত?
ব্লেজার স্টার্টিং হচ্ছে 1200,
আর মোদি কোটের?
মোদিকোটে 400 টাকা, 400 টাকা থেকে মোদিকোট পেয়ে যাবেন।
আচ্ছা, আর বিয়ে বাড়ির যারা ঘরের ড্রেস যেটা বলি আমরা, আচ্ছা, সেগুলো স্টার্টিং প্রাইস কত রয়েছে?
হ্যাঁ, শেরওয়ানি, শেরওয়ানি স্টার্টিং প্রাইস আপনার 2000 টাকা, 2000 টাকা থেকে আছে, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায়? ভাড়া যায় তো 2-2.5 হাজার টাকা।
হ্যাঁ, 2000 টাকা থেকে শুরু হয় তোমার,
আচ্ছা, তো যেমন আইটেম যেমন ডিজাইন দেওয়া হবে তেমন করে দেবেন।
তেমন করে 1000 টাকা পর্যন্ত আছে,
আচ্ছা, 2 থেকে 10 হাজার টাকার মধ্যে
10,000 টাকা পর্যন্ত আছে। আর এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন আছে।
ডিসকাউন্ট কতদিন চলবে আপনার?
ডিসকাউন্ট আমাদের আছে 15 জানুয়ারি
আচ্ছা, মানে জানুয়ারি শেষ, ডিসকাউন্ট আপাতত শেষ থাকবে।
ডিসকাউন্ট শেষ থাকবে।
আর অ্যাড্রেসটা একটু বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে ডোমজুড় বাণীশ্রী সিনেমা হলের সন্নিকটে, মুন্সিরহাট পেনের মোড়ে, আমতা গুজারপুর পোলের অপোজিটে।
আচ্ছা দাদা, এইসব দোকান তো অনেক জায়গায় রয়েছে, আপনার দোকানে কাস্টমার কেন আসবে দাদা?
এটাই হচ্ছে কথা। আমার কাছে আসবে বেস্ট কোয়ালিটি, চিপ প্রাইস,
আচ্ছা,
চিপ রেটে বেস্ট কোয়ালিটি,
মানে আমরা কোয়ালিটিতে কম্প্রোমাইজ করেন না।
কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না।
সব যেসব মালপত্র আপনারা তৈরি করেন এর কোনো গ্যারেন্টি সিস্টেম রয়েছে?
হ্যাঁ, গ্যারান্টি আছে,
আচ্ছা, কতদিনের দেন?
গ্যারান্টি আছে আমার 1 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা।
এবং আর একটা কথা জানিয়ে রাখি, যারা একসাথে 3 পিস কিনবেন 52% ডিসকাউন্ট, তার সঙ্গে আরো অনেক অফার আছে। আপনারা আসুন, কেনাকাটা করুন, মাল পছন্দ করুন, তারপরে দেখবেন যে কি জায়গায় যাচ্ছে।